প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সামনে একটা কঠিন সত্য নিয়ে কথা বলবো। জীবনের সবচেয়ে বড় শত্রু কে? বাইরের কোনো মানুষ নয়, কোনো সমস্যা নয়। সবচেয়ে বড় শত্রু হলো তোমার নিজের মনের ভয়। যে ভয় বলে তুই পারবি না, তোর দ্বারা হবে না, তোর পেছনে কেউ নেই। আজ আমি তোমাদের বলছি, এই ভয়কে জয় করতে পারলেই তুমি পুরো বিশ্বকে জয় করতে পারবে। তোমরা অনেকেই ভাবো সফলতা শুধু ভাগ্যের খেলা। না বন্ধু, সফলতা ভাগ্যের খেলা নয়, সফলতা নিজেকে জয় করার খেলা। যারা নিজের ভয়, অলসতা, অজুহাত আর সন্দেহকে হারিয়েছে, তারাই ইতিহাস তৈরি করেছে। আমাদের বাংলাদেশেরই একটা ছেলে ছিল, নাম মোহাম্মদ ইউনুস। গ্রামের দরিদ্র মানুষদের দেখে তার মনে হয়েছিল ব্যাংকগুলো শুধু ধনীদের জন্য। সে ভয় পায়নি, নিজের বিশ্বাসের উপর দাঁড়িয়ে গ্রামীণ ব্যাংক তৈরি করল। আজ সেই ব্যাংক লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছে, নোবেল পুরস্কার পেয়েছে। সে কি জন্ম থেকেই ধনী ছিল? না। সে কি কোনো বড় পরিবারের ছেলে ছিল? না। সে শুধু নিজের ভয়কে জয় করেছিল। আরেকজনের কথা বলি, আমাদেরই মেয়ে সাবিনা ইয়াসমিন। গ্রাম থেকে উঠে এসে বিজ্ঞানে ডাক্তার হয়েছেন, এখন দেশের অন্যতম সেরা গবেষক। তিনি বলেন, আমি যখন প্রথম ল্যাবে ঢুকেছিলাম, সবাই বলেছিল মেয়েরা এসব পারে না। আমি শুনিনি, আমি নিজেকে প্রমাণ করেছি। বন্ধুরা, তোমাদের ভেতরেও এমন শক্তি আছে, শুধু সেটাকে জাগাতে হবে। প্রথম কাজ, নিজের সাথে কথা বলা শুরু করো। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে জোরে জোরে বলো, আমি পারবো, আমি যোগ্য, আমার স্বপ্ন বড়, আমি থামব না। দ্বিতীয় কাজ, ছোট ছোট অভ্যাস তৈরি করো। প্রতিদিন 1 ঘন্টা পড়াশোনা বা স্কিল শেখা, প্রতিদিন 30 মিনিট ব্যায়াম, প্রতিদিন 10 পৃষ্ঠা বই পড়া, প্রতিদিন একটি নতুন কাজ করা যা তোমাকে ভয় পাইয়ে দেয়। এই ছোট ছোট অভ্যাসই একদিন তোমাকে অদম্য করে তুলবে। তৃতীয় কাজ, ব্যর্থতাকে বন্ধু বানাও। ব্যর্থতা শত্রু নয়, শিক্ষক। প্রত্যেক ব্যর্থতার পর নিজেকে জিজ্ঞাসা করো, এখান থেকে আমি কি শিখলাম? যে এই প্রশ্ন করে সে কখনো হারে না। চতুর্থ কাজ, সঠিক মানুষের সাথে থাকো। যারা তোমাকে পারবি না বলে তাদের থেকে দূরে থাকো। যারা তোমাকে পারবি, চল এগোই বলে তাদের কাছে থাকো। একজন ভালো বন্ধু বা মেন্টার তোমার জীবন বদলে দিতে পারে। পঞ্চম কাজ, স্বপ্নকে লিখে ফেলো। একটা কাগজ নাও, লিখে ফেলো 1 বছর পর আমি কোথায় থাকতে চাই, 5 বছর পর কি হতে চাই, 10 বছর পর আমার জীবন কেমন হবে। প্রতিদিন সেই কাগজ দেখো, মনে মনে দেখো যেন তুমি ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছো। বন্ধুরা, আজকের যুবক যুবতীরা, তোমরা বাংলাদেশের ভবিষ্যৎ। তোমরা যদি নিজেকে জয় করতে পারো, তাহলে এই দেশকে বিশ্বের সেরা দেশে পরিণত করতে পারবে। প্রযুক্তি, উদ্যোগ, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে তোমরাই নেতৃত্ব দেবে। শেষ কথা, ভয় পেও না, অলস হয়েও না, অজুহাত দিও না। আজ থেকেই শুরু করো। একদিন তুমি পিছনে ফিরে তাকাবে আর বলবে, আমি নিজেকে জয় করেছি, তাই আজ আমি বিজয়ী।
তোমাদের সবার জয় হোক, তোমাদের স্বপ্ন পূরণ হোক, তোমরা বিশ্ব জয় করো। ধন্যবাদ। এখন তোমরা যদি এই কথাগুলো মেনে চলো, তাহলে তোমাদের জীবন একদম বদলে যাবে। অনেকে শুনে শুধু ভুলে যায়, কিন্তু যারা প্রতিদিন অনুসরণ করে তারাই সত্যিকারে সফলতা পায়। তুমি সেই দলে থাকো। নিজেকে প্রতিদিন চ্যালেঞ্জ করো, নতুন নতুন জিনিস শেখো, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে উঠে দাঁড়াও। সবাই তোমাকে সমর্থন নাও করতে পারে, কিন্তু নিজেকে সমর্থন করো, নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরও অনেক উদাহরণ আছে আমাদের দেশে, যেমন সাকিব আল হাসান, যিনি ক্রিকেটে বিশ্বের সেরা অলরাউন্ডার হয়েছেন। তিনি অনেক আঘাত পেয়েছেন, অনেক সমালোচনা সহ্য করেছেন, কিন্তু কখনো থামেননি। তার কঠোর পরিশ্রম এবং নিজের ওপর বিশ্বাস তাকে এই জায়গায় নিয়ে এসেছে। তেমনই অনেক ফ্রিল্যান্সার আছেন যারা গ্রাম থেকে উঠে এসে আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে কাজ করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। তারা শুরু করেছিলেন ছোট ছোট প্রজেক্ট দিয়ে, ধৈর্য ধরে এগিয়েছেন। তুমিও যদি শুরু করো, তাহলে একদিন সফল হবে। আরেকটা উদাহরণ হলো আমাদের অনেক ছাত্রছাত্রী যারা বিদেশে স্কলারশিপ পেয়ে পড়াশোনা করছে এবং দেশের জন্য কাজ করছে। তারা কখনো হাল ছাড়েনি, তোমরাও পারবে। এখন কিছু বাস্তব টিপস দেই। সময় ব্যবস্থাপনা শেখো, প্রতিদিনের কাজের তালিকা তৈরি করো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ প্রথমে করো। নেটওয়ার্কিং করো, ভালো মানুষদের সাথে যোগাযোগ রাখো। কন্টিনিউয়াস লার্নিং করো, প্রতিদিন নতুন কিছু শেখো। কৃতজ্ঞতা প্রকাশ করো, যা আছে তার জন্য ধন্যবাদ দাও, এতে মন শান্ত থাকবে। ভয়কে মোকাবিলা করো, ছোট ছোট চ্যালেঞ্জ নাও, যেমন পাবলিক স্পিকিং শেখো বা নতুন জায়গায় যাও, এতে আত্মবিশ্বাস বাড়বে। স্বাস্থ্য ভালো রাখো, সুষম খাবার খাও, নিয়মিত হাঁটো বা জিম করো, মেডিটেশন করো। এসব করলে মন শক্তিশালী হবে। বন্ধুরা, তোমাদের সামনে অনেক সুযোগ, শুধু চোখ খুলে দেখো। বাংলাদেশ এখন ডিজিটাল যুগে এগিয়ে যাচ্ছে। তুমি যদি স্কিল ডেভেলপ করো, তাহলে বিশ্বের যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবে। উদ্যোক্তা হও, ছোট ব্যবসা শুরু করো, অনলাইন শপ করো, সেবা দাও, একদিন বড় হয়ে উঠবে। মেয়েরা, তোমরা আরও শক্তিশালী হও, সমাজের বাধা ভেঙে এগিয়ে যাও। ছেলেরা, তোমরা তাদের সাহায্য করো, সবাই মিলে দেশ গড়ো, তোমরা অবশ্যই পারবে। আমি তোমাদের উপর পুরোপুরি বিশ্বাস করি। প্রতিদিন এই কথাগুলো মনে করো, নিজেকে মোটিভেট করো। সফলতা তোমার অপেক্ষায় আছে, শুধু এগিয়ে যাও। জীবনে অনেক বাধা আসবে, আর্থিক সমস্যা, পরিবারের চাপ, স্বাস্থ্যের সমস্যা, কিন্তু যারা এগুলোকে অজুহাত বানায় না, তারাই জয়ী হয়। প্রত্যেক বড় সফল ব্যক্তি কোনো না কোনো সময় কষ্ট করেছেন। তাদের গল্প পড়ো, অনুপ্রাণিত হও। বই পড়া অভ্যাস করো, প্রতি মাসে অন্তত দুটো বই শেষ করো। ইউটিউবে motivational video দেখো, কিন্তু শুধু দেখো না, অনুসরণ করো, অ্যাকশন নাও। ছোট থেকে শুরু করো। আজ একটা ছোট কাজ করো যা তোমার স্বপ্নের দিকে নিয়ে যায়, কাল আরেকটা। এভাবে চলতে থাকো, এক বছর পর দেখবে অনেক দূর এগিয়ে গেছো।
বন্ধুরা, তোমাদের বয়স এখন সোনার। এই সময়টা নষ্ট করো না। পড়াশোনা করো, স্কিল বাড়াও, অভিজ্ঞতা অর্জন করো। ভুল করো, কিন্তু শেখো। ভুল থেকে শেখা সবচেয়ে বড় শিক্ষা। যারা ভুল করে না, তারা কিছু শেখে না। তাই ভয় পেও না ভুল করতে। উঠে দাঁড়াও, পরিবারকে সাহায্য করো, সমাজের জন্য কিছু করো, একজন ভালো মানুষ হও। সততা, পরিশ্রম, ধৈর্য, এগুলো তোমার সম্পদ। এগুলো দিয়ে তুমি অনেক দূর যেতে পারবে। বাংলাদেশের যুবকরা, তোমরা দেশের ভবিষ্যৎ নেতা। তোমরা যদি আজ থেকে প্রস্তুতি নাও, তাহলে আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবে। স্বপ্ন দেখো, বড় লক্ষ্য স্থির করো, পরিকল্পনা করো, কাজ করো, ফলাফল আসবেই। আমি তোমাদের সাফল্য কামনা করি। তোমরা সফল হও, তোমাদের পরিবার গর্ব করুক, দেশ গর্ব করুক, বিশ্ব তোমাদের চিনুক। এটাই আমার চাওয়া। সত্যি, জয় হোক তোমাদের।